সেই দিনটা আসতে আর বেশি বাকি নেই, যে দিনটা দেখতে হবে যে মা ছেলের জন্য কেঁদে কেঁদে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ছেলে তার কাছে এসে পৌঁছাচ্ছে না। বিশ্বাস করো, যদি এই দিনটা আসে না, আমরা খুব খুশি হব, খুব খুশি হব। কারণ এইরকম একটা মা, যে মা নিজের খুশি, নিজের ফুর্তি, নিজের চাহিদা মেটানোর জন্য ওই রকম একটা দুধের বাচ্চাকে ফেলে রেখে চলে যেতে পারে। অদ্ভুত লাগে দেখতে, সত্যি অদ্ভুত লাগে যে কি করে মা পারে এই কাজটা করতে। মা হয়ে তার সন্তানটাকে ফেলে রেখে দিয়ে দিব্যি সমস্ত কিছু বাগিয়ে বুগিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে যেতে পারে। তার মুখের সামনে দিয়ে চলে গেছিলো যখন সে বাড়ি ছেড়েছিল না, আজকে তাকে কাঠ খড় পোড়াতে হচ্ছে, রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কাজ মেটাতে যেতে হচ্ছে। বাবা কি কাজ, কি কাজ, প্রায় দিনই শুনছি কাজ মেটাতে যাচ্ছে, কাজ মেটাতে যাচ্ছে। কি কাজ ভগবান জানে। বেশিরভাগ দিনই দেখছি আমিনিয়ায় খাচ্ছে, নয় রেস্টুরেন্টে খাচ্ছে, নয় ধাবায় খাচ্ছে, নয় ওখানে খাচ্ছে, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, নয় সিসি টু সিসি ওয়ান, নানান রকম কত কিছু জায়গায় শুধু খাচ্ছে আর খাচ্ছে। এর বাইরে কিছু দেখা যায় না। রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে আসছে, গাড়ির মধ্যে বসে একটুখানি দেখাচ্ছে, তারপরেই হোটেলে রেস্টুরেন্টে খাচ্ছে, কেনাকাটা করছে, এই হচ্ছে কাজ। বুঝতে পারছো? বেশিরভাগ দিনই কাজ, আর এক এক দিন এক এক রকম গাড়ি, এক এক রকম ড্রাইভার, কোনোটাই নিজস্ব কারণ নয়। তো যাই হোক, চলে এসেছি তোমাদের কাছে কিছু কথা বলার জন্য। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি মোটামুটি আছি। তো যেটা বলতে এলাম, মা শব্দের অর্থটা এখনো পর্যন্ত অনেক মাই আমার মনে হয় বোঝে না, অনেক মাই বোঝে না। যদি বুঝতো তাহলে এইরকম নরখাদক নরপিশাচ মাটাকে সবার আগে বা এখান থেকে বার করে দিত। সাপোর্ট করা তো বহু বহুত দূর কি বাত, কি করে যে এটাকে একে সাপোর্ট করছে বুঝতে পারছি না। তারপরে আবার কোন সেবক দাদা না কোন দাদা আছে, বক দাদা, আমি বিশ্বাস করুন কাউকে চিনি না সেরকমভাবে, আমি চিনতে চাইও না, এই নোংরা নোংরা মানুষগুলোকে আমি চিনতে চাই না। বাবা আরেকজন ক্রিয়েটার, দুটো ক্রিয়েটার, উফ, তারা তো পুরো জাজমেন্টই করে দিচ্ছে যে ছেলে এলো বলে, ছেলে পেলো বলে আর ছেলে এলো বলে, কিন্তু ছেলে অন the way, কোনো সময় বাড়িতে আর ঢুকছে না ছেলে। অদ্ভুত লাগে না, ছেলে অন the way. তো যাই হোক, এক জায়গায় কমেন্টের উত্তরে আমি দেখলাম বলেছে যে প্রাণপণ চেষ্টা করছে ছেলের জন্য, প্রাণপণ চেষ্টা করছে। কেন ছেলের জন্য প্রাণপণ চেষ্টা করতে হচ্ছে কেন? মাকে প্রাণপণ চেষ্টা করে ছেলে আদায় করতে হচ্ছে তার বাবার থেকে। কেমন হাস্যস্কর না ব্যাপারটা, তোমরাই বলো। কেন করতে হবে মাকে প্রাণপণ চেষ্টা? মা তো সেদিনই পারতো ছেলেকে নিয়ে চলে আসতে, প্রাণপণ চেষ্টা করার কোনো প্রয়োজন ছিল না তো, কেউ বাধা দিত না। হ্যাঁ, সেই মুহূর্তে হয়তো বাধা দিত, কিন্তু যখন ওই কাঁথা কুড়াতে গিয়েছিল, কাঁথা কুড়ানি, সেই দিনকেও তো তার ছেলেটার কথা মনে পড়েনি। হ্যাঁ, সেদিনও তো তার ছেলেটার কথা মনে পড়েনি। সেই সব ছবি টবিগুলো কি, ভিডিও কিছু কোনো কথাবার্তা কি সন্দীপের কাছে নেই, যেগুলো আদালতের কাছে তুলে দিলে পরে প্রমাণ হয় যে আপনি তো সেদিনকে গিয়েছিলেন, সেদিনকে কেন আপনি আপনার ছেলেটাকে দেখেননি? দেখতেও চাইনি একবারও। কি তারপরে এসে বললো না ছেলেকে সরিয়ে দিয়েছিল, ঠিক করেছিল, বেশ করেছিল ছেলেকে সরিয়ে দিয়ে। কেন সরাবে না বলুন তো? কারণ ওই রকম একটা মানে জাহাবাজ মহিলা, তার মা বাবা সব সমেত এসে বাড়ির মধ্যে তোলপাড় কাণ্ড করছে, আর ওইটুকু বাচ্চা যদি সেই জিনিসটা চোখ দিয়ে দেখতো, তার চোখ থেকে সহজে সরতো না, সরতো না। আর সে দেখতো তার মা ওই রকমভাবে কাঁথা কুড়াচ্ছে, এই ফেলে দিচ্ছে, ওই ফেলে দিচ্ছে, ওটা ভেঙে ফেলছে, ওটা ছুঁড়ে ফেলছে, দাদু এসে একবারে কলসি নিয়ে মারতে চলে আসছে আমার বাবাকে। এগুলো ছেলেটা চোখ দিয়ে দেখতো। এইসব যাতে না দেখতে হয় তার জন্য সন্দীপ তাকে তার তারই পিসির বাড়িতে বা আদার্স কারোর বাড়িতে সরিয়ে রেখে এসেছিল। ভালো করেছে, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে।
সেখানে কি বলা হলো না, সরিয়ে দিয়েছিল ছেলেকে, বেশ করেছিল। ছেলে যেদিনকে যে নিজে সরে যাচ্ছিল সেখানে তো ছেলেটা বসেছিল, কেন নিয়ে যায়নি? <laughs> নিয়ে গেলে তোমার ইন্টুকুলুকুলটা হতো না, তাই না? ইন্টুকুলুকুলটা তো মেন দরকার। তা সেখানে ছেলে কি করে নেবে বলো? দশ মাস ধরে তার মনে পড়েনি ছেলে নেওয়ার কথা, তখন সে যে গুজে অভিসারের দিকে চলে গেছে, ছেলের কথা মনে পড়েনি। ছেলের জন্মদিনের দিনকে মনে পড়েছিল, তা তাও একটা উইশ করার কথা মনে পড়েনি। একটা উইশ, আশীর্বাদ, সব থেকে বড় কথা মায়ের একটা আশীর্বাদ, যেটা ছেলের কাছে সব থেকে বড় গিফট, সেই আশীর্বাদটাও মা করেনি, সেই আশীর্বাদটাও মা করেনি। মা একটা ভিডিও পর্যন্ত করতে পারেনি আজকে আমার ছেলেটার জন্মদিন। আর এখন বসেছে ন্যাকামো করতে। হ্যাঁ, আর এই ন্যাকামো আমরা দিনের পর দিন দেখতে শুরু করেছি এখন। আর কিছু মাসিরা আছে, উরে বাবারে বাবা, মাসিদের তো ওর থেকেও বেশি দরদ, বলে না মার থেকে মাসির দরদ বেশি, এই মাসিগুলোর হচ্ছে সেই দরদ। তো এই সবকটা তো মাসি না, এর মধ্যে দিদাও আছে কতগুলো। তো যাই হোক, সেই বুড়ি দিদাগুলো মানে কি বলবো আর, ওরা রায় দিয়ে ফেলছে, জাজ রায় দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওই মাসিরা রায় দিয়ে দিচ্ছে। বাপ রে বাপ, সত্যি ক্যাঁথাকুড়ানির বোনেরা বটে, দিদিরা বটে, সত্যি এক্স এবার কারে, কাকে ছেড়ে কাকে দেখবে তুমি, কাকে ছেড়ে কাকে দেখবে। তো যাই হোক, বাচ্চাটা দিনের পর দিন সুন্দরভাবে স্বাস্থ্য মানে খেয়ে দেয়ে আনন্দে আদরে আনন্দে পড়াশোনা করে সব কিছু করে সুন্দরভাবে মানুষ হচ্ছে, এদের সেটা পছন্দ হচ্ছে না। এই কাঁথাকুড়ানির বাড়িতে নিয়ে এসে ছেলেটাকে জব্দ না করা অবধি, মানে সন্দীপকে জব্দ না করা অবধি এদের শান্তি নেই, এদের মোটে শান্তি নেই। এত অসভ্য মেয়ে ছেলেগুলো এরা। এরাও অ্যাকচুয়ালি এদের নিজের ছেলেদেরকে কোনো সময় ঠাকুমা দাদুর কাছে যেতে দেয়নি। যদি দিত না তাহলে এই কৃষাণুর এইরকম সুন্দরভাবে বেড়ে ওঠাটা ওরা মেনে নিতে পারতো। এরা এদের ছেলে মেয়েকে কোনো সময় তাদের দাদু ঠাকুমার কাছে যেতে দেয়নি, যার জন্যই এইরকম আলাদা থেকেছে বরাবর, কোনো সময় শ্বশুর শাশুড়ির সাথে থাকেইনি, তাই জন্য সাপোর্ট একে। আর এরাও শুয়ে শুয়ে কুটুম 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 মানে চ্যাটিং চ্যাটিং এইসব করে, না হলে পরে কি করে একে সাপোর্ট করলো বলো, কি করে একে সাপোর্টটা করলো? অদ্ভুত লাগে না যে যারা একে সাপোর্ট করে তাদের মেন্টালিটিটা কি করে হলো এরকম? হ্যাঁ, এইরকম নোংরা চ্যাটিং কারো স্বামী মেনে নেবে? পরকিয়া করে চলে যায় অনেক মেয়ে, আমি বারবার বলেছি অনেক মেয়ে আছে, অনেক আমার পরিচিত আছে যারা পরকিয়া করে, পরকিয়া করতে বাধ্য হয়, বাধ্য হয় কারণ স্বামীর দ্বারা তারা পরিত্যক্ত থাকে, স্বামীর দ্বারা তারা অত্যাচারিত থাকে, তারা তখন একটা মানুষকে বেছে নিতেই পারে, সেটা কোনো মহাভারত অশুদ্ধ করা কাজ নয়। এবং পরবর্তীকালে তাকে ডিভোর্স দিয়ে সে আলাদা থাকার চেষ্টা করে, নিজের পায়ে দাঁড়ায়। এ নিজের পায়ে দাঁড়ানোর জন্য কী কাণ্ডটাই না করছে, ওই একটা করে ভলগ ভিডিও, বেলা একটা দেড়টার সময় ঘুম থেকে উঠে ভলগ ভিডিও তৈরি করে। কিসের মা? হ্যাঁ, কিসের মা? যে মা নিজের সমস্ত কিছু মিটিয়ে নিচ্ছে, নিজের সমস্ত কিছু পূরণ করছে, সেই মা যদি তার মনে কষ্ট থাকতো না সন্তানের জন্য, যেদিনকে প্রথম ভিডিওটা করলো সেদিন ভিডিওতে ফার্স্ট কথাই তার থাকতো আমি আমার সন্তানটাকে ছেড়ে চলে এসেছি, আমি পারিনি আমার সন্তানটাকে আনতে, বা ওরা আমাকে সন্তানটা দেয়নি, এই কথাগুলো একবারও বলেছিল? বলতে পারেনি, কারণ ও নিজেই নিয়ে আসেনি তো। ও যখন নিজের জিনিসপত্র গুছিয়েছে তখন তার মধ্যে একটা জামা কাপড় কি তার বাচ্চার জন্য নিয়েছিল? নেয়নি। ও জেনে বুঝেই বাচ্চার জামা কাপড়গুলো দীঘা থেকে ঘুরে আসার পর ওখান থেকে বার করে দিয়েছিল ওর এবং ওর আমাদের সন্দীপের জামা কাপড়গুলো, ওই ট্রলির মধ্যেই তো সবার জামা কাপড়টা ছিল, ট্রলি থেকে সমস্ত জামা কাপড়ও বার করে রেখে এসেছিলো, শুধু ওর নিজের কিছু ভালো ভালো জামা কাপড় সেগুলো ওর মধ্যেও ঢুকিয়ে নিয়ে এসেছিলো, এবং তার সাথে ডকুমেন্টস ফকুমেন্টস যা যাবতীয় জিনিস সেইগুলো সবও ঢুকিয়ে নিয়ে এসেছিলো। তাহলে ও ইচ্ছাকৃত প্ল্যান করে এই কাজটা করেছে কি করেনি? এরপরেও মাসিগুলো বললাম ওই গায়ে মানে না আপনি মোড়ল মাসি, এরা সব ব্যাপারে দেখবেন নাক গলানোর চাই চাই এই মাসিগুলোর, অদ্ভুত লাগে না? ভগবান করে যদি কোনো দিন কোনো কোনো কারণে সন্দীপের কাছ থেকে সন্তান না আনতে পারে, তখন কি বলবে এই মাসিগুলো, কি বলবে, কোন মুখ থাকবে এদের? চুনকালি মেখে দুটোতে মিলে দুটো চুলের গিঁট বেঁধে ছেড়ে দেওয়া হবে ওই দুটো বড় মাসি আর মেজো মাসিটাকে। বাপ রে বাপ, সত্যি জ্বলন বুড়ি বড় মাসি। আর কে বলে চুনচুনি কে আছে চুনি, তো আমি নাম ফাম আমি বা চিনতেও চাই না তাদেরকে। তো সেই দুটো মাসির চুলে গিঁট বেঁধে রাস্তায় ছেড়ে দিতে হবে যে যা এবার যা ঘুরে বেড়াগে, যা যা বোনটাকে সাথে নিয়ে বেরিয়ে পড়। অদ্ভুত লাগে না? বাড়ির থেকে বেরিয়ে এসছে নির্যাতিতা মহিলা, বাড়ির থেকে বেরিয়ে এসছে, হতেই পারে নির্যাতিত। সন্দীপ প্রচণ্ড অসভ্য ছেলে, তার মা প্রচণ্ড খারাপ শাশুড়ি, হতেই পারে তাকে প্রচুর অত্যাচার করেছে, সে মুখ করে সেলোটেপ লাগিয়ে মুখ থেকে কোনো কথা বলেনি, হতেই পারে, সেটাও মেনে নিলাম। কিন্তু বাড়ি আসার পর কি কাজটাই করছে সে নিজেকে দাঁড় করানোর জন্য, কি কাজটাই করছে? একবার শুনলাম জমি কিনে ফেলছে, জমি এইখান থেকে ওই অবধি জমি দেখিয়ে ফেললো, এই আমার জমি। আচ্ছা, তারপর গাড়ির শোরুম, এই আমি গাড়ি ফেলে কিনে ফেললাম, গাড়ি বাড়ি ভাড়া কাটানো হবে, ইনকাম, শুধু ইনকাম আর ইনকাম। তারপর শুনলাম কলকা, বাবা পাঞ্জাবিতে কুর্তিতে শাড়িতে সব ডিজাইন হবে, শুধু মানে মানে বুঝে মানে শুনে যাচ্ছে আমরা শুধু ব্যবসার কথা মাথার মধ্যে। তারপর শুনলাম শাড়ির ব্যবসা, যে ঠাম্মির সাথে শাড়ির ব্যবসা শুরু হবে। হুম, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যে মেয়ে বেলা বারোটা একটায় ঘুম থেকে ওঠে তাদের কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। এই ভ্লগ ভিডিও চলছে একমাত্র হচ্ছে এই নোংরা নোংরা দর্শকগুলো দেখার জন্য, আর যারা আমরা কন্ট্রোভার্সি করি তাদের জন্য। আমাদের মুখ থেকে শুনে অনেকে গিয়ে আবার দেখতে চায়। যদিও আমি বেশি ভিডিও বানাই না, আমার ঘেন্না করে, আমার ভালো লাগে না ভিডিও বানাতে, সত্যি কথা বলছি। এই এইগুলোকে নিয়ে ভিডিও বানাতে আমার একদম ইচ্ছা করে না। কারণ কি, এই বাচ্চাটাকে অবহেলা করার জন্য, আর কোনো কিছু না। এই বাচ্চাটা মাঝখান থেকে মা হারা হয়ে গেছে, আর কিছু না, আর কিছু না। আজকে যদি সেই বাচ্চাটা কোনো সময় কোনো জায়গায় বলেও থাকে আমার মা মারা গেছে, কিচ্ছু ভুল করেনি, কিচ্ছু ভুল করেনি। সন্দীপ যদি শিখিয়ে থাকে তো ঠিক কথা শিখিয়েছে যে ওর মা মারা গেছে। মা কি ওর মা আছে আদৌ? আদৌ কি আমাদের কৃষাণু সোনা বাবার মাটা কি সেই মা আছে? না, যে মা যে মা এতগুলো পেটের স্তর কেটে কেটে একটা সন্তানের জন্ম দিয়েছে, সিজার হয়েছিল তার, কেটে জন্ম দিয়েছে, সে যন্ত্রণাটা ভুলে গেল? পারলো দশ মাস ধরে সেই ছেলেটার মুখটা না দেখে থাকতে? এখন বড় বড় ডায়লগ মারা কথা, আমি প্রাণপণ চেষ্টা করছি, আমার একটা ভুলে সন্তান না মানে আমার কাছ থেকে হারিয়ে যায়। তোর কাছে প্রথম দ্বিতীয় তৃতীয় প্রচুর ভুল আছে, একটা ভুল বলছিস কেন? ফার্স্ট তো বাড়ি থেকে বেরিয়ে আসাটাই ভুল হয়েছে, মানিয়ে গুছিয়ে নিয়ে চা হোক করে তো থেকে যেতে পারতিস, হুম পারলি না তো। দেখ ফ্ল্যাটেও থাকতে পারছিস না, কি তোর কপাল ভেবে দেখ, ফ্ল্যাটেও শান্তি করে থাকতে পারছিস না, ভূতের ভয় পাচ্ছিস নাকি ওখানে?
সাথে তো রাম লক্ষণ থাকে, তারপরে ভূতের ভয়। সত্যি অদ্ভুত লাগে। আচ্ছা, বারবার যে কাজ সারতে কলকাতা যাচ্ছিস, বারবার কাজ সারতে কলকাতা যাচ্ছিস, একবার কেন ওই কচি কচি কি যেন কঞ্চি, তো কঞ্চিটাকে নিয়ে যাচ্ছিস না কেন? বাঁশের কঞ্চিটাকে, ওটাকেও তো একবার নিয়ে যেতে পারিস কলকাতা। যাচ্ছিস গাড়ি করে, আসছিস গাড়ি করে, ভালো জায়গায় ভালো মন্দ খাচ্ছিস, বৌদিটাকে একবার নিয়ে যাওয়ার কথা মনে হয় না যে বৌদিও চলুক আমাদের সাথে? কেন মাকে বাদ দিয়ে তো বৌদিকেও নিয়ে যাওয়া যায়, সবসময় মাই কেন পাশে থাকে? <laughs> কারণ সব থেকে বেশি তোকে সাপোর্ট করে এই নোংরামো কাজে তোর ওই মা। নাহলে পরে কোনো মা কখনো মেয়ে নোংরামো করেছে শোনার পর চুপ করে তাকে বাড়িতে নিয়ে আসে, এরকম তো দেখিনি কোথাও, এরকম তো শুনিনিও কোথাও যে মেয়ে ওরকম নোংরামো করেছে, মা বাবা তাকে প্রোটেস্ট করলো না, মা বাবা তাকে ধমকালো না, চমকালো না, মারলো না, তাকে বাড়িতে নিয়ে এসে বসিয়ে খাওয়াচ্ছে, শুধু মেয়ে ইনকাম করে বলে, মেয়ে কিছু জিনিসপত্র চুড়িদার করতে মাংস মাছ খাওয়ায় বলে। ছি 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 ছি, ধিক্কার জানাই এরকম একটা ফ্যামিলিকে। আর বাবা যত বয়স হচ্ছে তত যেন ইয়ং হচ্ছে বাবা আর মা। কেন বলো তো? এখন চক্রবর্তী ফ্যামিলির নামেই তো একটা প্রোডাকশন হাউস হয়ে গেছে ওদের। ওদের এখন নিজেদেরই একটা প্রোডাকশন হাউস, সবাই ওখানে কিছু না কিছু করছে, সবাই ওখানে কিছু না কিছু করে ইনকাম করছে। সত্যি কথা ভাবতেও ভালো লাগে যে এরা সবাই মিলে কি সুন্দর মিলে মিশে রিলস বানায়, তাই না? বাবা কোমর নাচাচ্ছে, মা তো একেবারে পটের বিবি সেজে রিলস বানায়, ব্লগ করে যা কিচ্ছু তুমি বুঝতে পারবে না, কি কথা বলছে, কোথা থেকে কি দেখাচ্ছে, কোথায় মন্ডুর কোন কথা শেষ, কিচ্ছু বুঝতে বুঝতে পারবে না ওই ব্লগে, কিছু বোঝা সম্ভব নয়। আবার ওদিকে দেখো কঞ্চিও শুরু করে দিয়েছে, বাবা সত্যি অবাক লাগে, অবাক লাগে দেখলে। চক্রবর্তী প্রোডাকশন হাউস, এই হচ্ছে ওদের বাড়ির নাম। আর দেখেছো কি ময়লা বাড়িটা, চার পাঁচটা একবার তোমরা ভালো করে দেখো। ওখানে অনেকে কমেন্ট করে, ওর কমেন্ট বক্সে গিয়ে অনেকে কমেন্ট করে যে তোমাদের বাড়ির চারপাশটা এত নোংরা কেন, যেমন উঠোনটা নোংরা, তেমন কুয়োতলা নাই কলতলার ওখানটা নোংরা, তেমন দেখবে বারান্দার কোনাটা যেখানে ওরা বসে ওই বিড়াল বাচ্চাগুলোকে দেখায়, নিজের বাচ্চা না তো বিড়াল বাচ্চাগুলোকে দেখায়, সেখানে চার সাইডটা দেখবে বস্তা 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 নোংরা, যেদিকে সিঁড়ি দিয়ে বসে সেই পাশটাও নোংরা, এই পেছন দিকটা এ পাশটাও নোংরা। এত নোংরার মধ্যে থাকে কি করে এরা? অ্যাকচুয়াল মন মেন্টালিটি মানসিকতা যেরকমভাবে মানুষ সেরকমই থাকবে, স্বাভাবিক ব্যাপার। দেখো না দিদিভাইকে, সোনা দিব্যাই বলে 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 লোকে একটা পর্দা কিনিয়েছে, তাও আবার মানে সেট কিনেছে, একটা পর্দা লাগিয়ে রেখেছে, আর বাকি জানলায় কিন্তু ওই কালারের পর্দা নেই। আমাদের ঘরে যেমন একই পর্দা সব জানলায়, সব জানলায় আমার একই পর্দা, কিন্তু ওইখানে সেটা নেই, কারণ যেখানে বসে আমি ভিডিও করবো সেখানটার কালারটা আমি চেঞ্জ করে দিলাম। এই হচ্ছে মেন্টালিটি। এরা হচ্ছে যেখানটায় আমি বসে কথা বলবো সেই জায়গাটার আশপাশটা ঠিক থাকলেই হলো, কিন্তু ক্যামেরায় যে ধরা পড়ে সেটা বোঝে না। ক্যামেরায় যে কত কিছু ধরা পড়ছে, মার ক্যামেরায় একরকম জিনিস ধরা পড়ছে, বাবার ক্যামেরায় একরকম জিনিস ধরা পড়ছে, এরপর তো কঞ্চির ক্যামেরায়ও নানান রকম জিনিস ধরা পড়বে। শুধু করতে দাও ওকে ভালো করে ভিডিওটা। এখনো পর্যন্ত এই ননদের ইয়েতে করে উঠতে পারছে না, বুঝেছো? এখনো পারছে না। নাহলে তোমরা ভাবো এতবার ও কলকাতা যাচ্ছে, একবারও নিয়ে গেল ওকে যে না বৌদিও আমাদের সাথে চলুক, গাড়ি করে যাচ্ছি, পেছনে তিনজন আরামসে বসা যায়, ওই তো কঞ্চির মতো চেহারা, মাঝখানে একটু পুরুত করে বসে পড়বে, কোনো অসুবিধা হয় না, কিন্তু নিয়ে যায় না। এই যে গেল কলকাতায়, এটা কিনছে ওটা কিনছে সেটা কিনছে, একটু তো নিয়ে যেতে পারতো, ওরও একটু ঘোরা হতো না, ও তো ঘুরতেই যেত, ওর তো আর অন্য কোনো ব্যাপার ছিল না। যেমন ওর মা যায়, ওর মার তো কোনো কাজ থাকে না, শুধু সেজে গুজে ফোন নিয়ে এরম এরম করা ছাড়া ওর মার আর কোনো কাজ নেই, রিলস বানানো ছাড়া। খেতে বসেছে আমি নিয়ে, সেখানেও ওপরের লাইট ক্যামেরা অ্যাকশন করে মেয়ের মুখের দিকে ফেলে দিল। রিলস, এটাও রিলস। মেয়ে বসে বসে ফোন দেখছে আর মা ওপর নিচ এদিক ওদিক দেখাতে দেখাতে আমি নিয়ে দেখাতে দেখাতে ফুট করে মেয়ের মুখের ওপরে ফোন। এই রিলস যদি বানায় তাহলে কি বলার আছে, কি বলার আছে? বড় ইউটিউবারের মা, কিছু বলা যায়? কিচ্ছু বলা যায় না। কিন্তু দিদা হতে পারলো না। ভাবো একবার, মা মেয়ের নোংরামো মেনে নিতে পারলো, মেয়েকে সাজিয়ে গুজিয়ে ইন্টুকুলুকুলু করতে পাঠিয়ে দিতে পারলো, কিন্তু ছোট্ট যে বুক মানে দুধ খাওয়া বাচ্চাটা, ওর মুখটা মনে পড়ে না দিদার। কি দিদা কি দাদু ভেবে দেখা যায়? হ্যাঁ, কি ভাবা যায়? আমরা ওই আমার নাতি নাতনিদের কোনো কিছু যদি একটু শুনতে পাই, আমার তো সে বয়স হয়েছে, আমার তো মানে দূরে থাকে আমার বড় মেয়ে, সেখানেও যদি আমি শুনতে পাই যে কারোর কিছু হয়েছে, সেখানেও আমি দৌড়ে ছুটে চলে যাই যে না বাবা অসুস্থ হয়েছে, তাহলে তো যেতেই হবে শুনে। এদের দেখো, এই বাচ্চাটা এত অসুস্থ হলো, জ্বর হলো, ইমিউনিটি পাওয়ার কমলো, এই হলো সেই হলো, তারও তো মনের মধ্যে একটা হচ্ছে না, সে বুঝিয়ে গুছিয়ে বলতে পারে না, তাই তার সে কি তার মাকে খুঁজে বেড়ায় না? স্কুলে যখন বন্ধুদের মাদের দেখে তার কি তার মনে হয় না যে ওর মা আছে কিনা? যেমন চিড়িয়াখানায় গিয়ে বলছিল ওর মা আছে গো, ওর বাবা বা মানে পশু পাখিদের দেখছে আর বলছে ওর মা আছে, ওর মা আছে। তার মানে ও বোঝাতে চাইছে যে আমার যেমন মা নেই, ওদেরও কি মা নেই? এগুলো দেখে না, এগুলো বোঝে না ওর মাটা। সত্যি আমি অবাক হয়ে যাই। আর একবার এখন বলছি আমার ছোট্ট ভুলের জন্য আমার অনেক কিছু ক্ষতি হয়ে যায়। তোর ছোট ভুল না, তোর বড় বড় ভুলে তুই আজকে সব কিছু হারাতে চলেছিস, সব কিছু হারাতে চলেছিস, এটাই হচ্ছে কথা। আর একুশে সেপ্টেম্বর বিয়ে করে এখনও তুই ডিভোর্স দেবো না বলে আর একটা ছেলের ভবিষ্যৎ ঝুলিয়ে রেখেছিস, তা হবে না, তা আমরা হতে দেবো না। ওরও একটা জীবন আছে, ওরও একটা ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যৎটা এইরকমভাবে দিনের পর দিন তোর জন্য নষ্ট হয়ে যাক, এটা আমরা কেউ চাই না। কেউ চায় না যে সন্দীপের জীবনটা তোর জন্য এরকম নষ্ট হয়ে যাক। কেন সে করবে? এত সুন্দর বাড়ি বানিয়েছে, এত সুন্দর করে সে বাবা মাকে রাখে, এত নিজের দুখানা তিনখানা গাড়ি, তো সে একা একা এরকমভাবে কেন কাটাবে জীবনটা? ওর মুখের সামনে দিয়ে, ওর চোখের সামনে দিয়ে ওর বউ অন্য ছেলের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, ভ্যালেন্টাইন ডে করতে যাচ্ছে, এই লজে গিয়ে থাকছে, ওই হোটেলে গিয়ে খাচ্ছে, আর ও বসে থাকবে। ও কিছু করলেই তখন সে খারাপ ছেলে, আরও খারাপ হয়ে যাক, তোকে দেখানোর জন্য ও আরও খারাপ হোক। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, কেমন জ্বলবে না তখন বুঝতে পারবি। এখনো তো কিছু করেনি, এখনো তো কিছু করেনি, ভদ্র সভ্য ছেলে বলে কিছু করেনি এখনো। সামান্য একটুখানি কার সাথে দেখা করতে গেছিল তাতেই তো জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়ে বললি আমি আমি ডিভোর্স দেবো না। তার আগে ফোর নাইনটি এইটটা করলি কেন? ফোর নাইনটি এইটটা করেছিলি কেন? অসভ্য মেয়ে ছেলে কোথাকার, বুড়ো বুড়ি দুটোকে পর্যন্ত জেলে হাজতে থানায় টেনে নিয়ে এসেছিলি, কেন করেছিলি? ডিভোর্স যখন দিবিই না, একটা ডিভোর্স দিবি না, অথচ অন্য একজনের সাথে থাকবি, খাবি, ঘুরবি, আর আমরা সেটা চুপ করে মেনে নেবো, এটা ভাবিস না। সন্দীপও ভাববে না এটা, সন্দীপকে ভাবতে দেওয়াও হবে না যে তুমি কখনো ভাববে না যে ওর জন্য তোমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। ছেলেটা তো করেই দিয়েছে অলরেডি, কিন্তু তুমি বাবা হয়ে মেটানোর চেষ্টা করো সেটা। অসভ্য মেয়ে কোথাকার। আমরা সবাই চাই তোর কাছে যেন এই ছেলে না যায়, কারণ তুই ছেলেকে মানুষ করতে পারবি না, নিজে মানুষ হোসনি, তুই ছেলেকে মানুষ করবি কি? তো চলো বন্ধুরা, এখানে শেষ করলাম। বলতে গেলে অনেক রাত কাবার হয়ে যায় এদের সম্পর্কে, তো এখানেই রাখলাম। টাটা।